অশ্লীল ভাষা ব্যবহার করা এবং প্রকাশ্যে কাউকে গুলি করে দেওয়ার এই কথা বলা, এটা কোনো রাজনৈতিক পরিচয় নয়। তাতে বোঝাই যাচ্ছে তাদের ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড হবে, তারাই বলেছে। এখন দেখুন, অভিমন্যু তিওয়ারিকে হয়তো শুনলাম উনি বললেন যে আমাকে বলেছে চার গুলি এই মার দেগা। তো যারা বা যে বলেছে বাচ্চার মতন কথা বলছে।
তৃণমূলটাই করেন তো এখন।
দলের হোক আর যেই হোক, যেও যদি অশান্তি করার চেষ্টা করে, সে দলের হয়ে যদি দলের কথা না মনে করে, তো তার বিরুদ্ধেও সেই শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে।
তৃণমূলের নতুন ও পুরনো দুই কাউন্সিলরের বাক বিতণ্ডায় উত্তপ্ত হয়ে উঠেছিল জগদ্দলের রাতপুর এলাকা। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে চলে আসে। ভাটপাড়া পুরসভার 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন সৌরভ সিং। যদিও আজ একটি ব্যবসায়িক অশান্তির জেরে সৌরভ সিং ও বর্তমান কাউন্সিলর অভিমন্যু তিওয়ারির মধ্যে উত্তপ্ত বাক বিতণ্ডা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান জগদ্দল তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যাম। তিনি বলেন, গুলি বন্দুকের কথা বাচ্চাদের মতো বলছে। দলের উচ্চ নেতৃত্বকে বিষয়টি জানিয়েছি, আশা করি সব সমস্যার সমাধান হয়ে যাবে। এদিন তিনি আরো কি বললেন শুনে নিন।
ব্যাপারটা হচ্ছে যে প্রদ্যুৎ বলে এখানে একজন ব্যবসায়ী, তাকে গোলু বলে একজন ওই সৌরভের সঙ্গেই থাকে, সে নাকি হুমকি টুমকি দিয়েছিল কি টাকার জন্যে বা এ করবে তারপরে মেরে দেবো। সেই টেলিফোনিক কনভারসেশনে আমাকেও এবং অন্যান্য কেউ কাউন্সিলার্সদেরও হুমকি দিয়েছিল। তো আজকে নাকি এটা নিয়ে একটা বচসা হচ্ছিলো। আমার 20 নম্বরের কাউন্সিলর এখান থেকে যাচ্ছিল, মানে ও শুনে এসেছে, যেহেতু ওর ওয়ার্ড, ওর ঝামেলা শুনে এসেছে যে ব্যাপারটাকে মেটানো যায়। আর সেই সময় একটা কথাবার্তার বিতর্ক উঠেছে।
কাউন্সিলরকে খুনের হুমকি দেওয়া হয়েছে অভিমন্যু তেওয়ারি।
এখন দেখুন, অভিমন্যু তিওয়ারিকে হয়তো শুনলাম উনি বললেন যে আমাকে বলেছে চার গুলি এই মার দেগা। তো যারা বা যে বলেছে বাচ্চার মতন কথা বলছে, ঠিক আছে, গুলি বোমটা জানে না, খুনটাও জানে না, বলতে হবে বলে দিয়েছে। সরাসরি যেখানে জানাবার নেতৃত্বকে জানাবার জানিয়েছি, আশা করি ব্যাপারটাকে মিটিয়ে নেওয়া যাবে।
তৃণমূলের একটা গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে চলে আসলো না বিষয়টার পরে?
না, এটা গোষ্ঠীদ্বন্দ্বের কোনো ব্যাপার নয়। ব্যাপারটা হচ্ছে ব্যবসায়ীকে টাকা চাওয়ার জন্যে হুমকি দেওয়া হয়েছে, তার প্রতিবাদ প্রশাসনকে কেন জানানো হয়েছে সেটা নিয়ে ক্ষোভ। তাহলে এটা তো মেনে নেওয়া যাবে না। তৃণমূল কংগ্রেস কোনোদিনও কারোর কাছ থেকে টাকা চাওয়ার হুমকি দিতে বলে না এবং কারোর কাছ থেকে এইভাবে টাকা তোলার জন্য বলে না। প্রশাসন এবং দল দুজনেই শান্তিবার্তার একটা মহল তৈরি করার চেষ্টা করছে। সেই জায়গায় কেউ যদি সেটাকে অশান্ত করার চেষ্টা করে তার উপরে কড়া পদক্ষেপ নেওয়া হবে এবং জগদ্দল বিধানসভা এই ধরনের কোনো কার্যকলাপ আমি একদম করতে দেব না এবং সেটাকে যতভাবে হোক রুখে দাঁড়ানোর চেষ্টা আমি নিশ্চয়ই করব।
সৌরভ সিং কি তৃণমূলটাই করেন তো এখন?
দলের হোক আর যেই হোক, যেও যদি অশান্তি করার চেষ্টা করে, সে দলের হয়ে যদি দলের কথা না মনে করে, তো তার বিরুদ্ধেও সেই শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে।
কথা বলবেন সাংসদের সাথে বিষয়টা নিয়ে?
নিশ্চয়ই কথা বলবো, সবার সাথে জানাবো, অপর মহলেও জানাবো ব্যাপারটা। আর অভিমন্যু তিওয়ারিকে যেটা দেওয়া হয়েছে, ও প্রকাশ্যে হুমকি দেওয়া হয়েছে, তাকে আমি বলবো সে একটা এফআইআর করুক, এফআইআর করে রাখুক, যদি তার কোনো প্রাণ সংশয় থাকে সেটা প্রশাসন নিশ্চয়ই দেখবে।
এই আতপুর অঞ্চলে শুধু একজন কাউন্সিলর নয়, একাধিক কাউন্সিলর কিন্তু ঘটনার প্রতিবাদ জানিয়েছে। কীভাবে দাঁড়াবেন পাশে?
আমি পাশে আছি, সব কাউন্সিলরদের পাশে আছি, নেতৃত্বকে জানিয়ে দিয়েছি এবং প্রশাসনকেও জানিয়েছি, যেটা পদক্ষেপ নেওয়া সেটা নেওয়া হবে।
প্রকাশ্যে বলা হচ্ছে গুলি করে দেওয়া হবে, বীজ বাজারে সব প্রকাশ্য দিবালোকে। এটা কতটা অফেন্সিভ কথা,
তাও জনপ্রতিনিধিকে,
অশ্রাব্য ভাষায় গালিগালাজ
অশ্রাব্য ভাষায় গালিগালাজ একজন
একজন জনপ্রতিনিধি,
প্রাক্তন চেয়ারম্যান।
জনপ্রতিনিধিকে।
ভাববার আছে।
কিছু বলার নেই এটা নিয়ে। এটা ছোট মনোবৃত্তির পরিচয় এবং রাজনৈতিক পরিচয় নয় এটা। আপনারা যা বলছেন তৃণমূল কংগ্রেসকে, এটা রাজনৈতিক পরিচয় নয় যে অশ্লীল ভাষা ব্যবহার করা এবং প্রকাশ্যে কাউকে গুলি করে দেওয়ার এই কথা বলা, এটা কোনো রাজনৈতিক পরিচয় নয়। তাতে বোঝাই যাচ্ছে তাদের ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড হবে, তারাই বলেছে।
জগদ্দল থেকে হিমাদ্রি শেখর ভট্টর report, channel 24x7।